প্রিয় দেশবাসী, প্রিয় হাইমচরবাসী, আপনারা জানেন আজকে খুনি হাসিনার কবল থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে স্বাগত মিছিলের সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাইমচর উপজেলা শাখার সুযোগ্য সম্মানিত সেক্রেটারি ভাই মোহাম্মদ জসিমউদ্দিন।
সংগ্রামী সাথী জনতা, আপনারা দেখতে পেয়েছেন দীর্ঘ 16 বছরের এক নৈরাজ্যের অবসান আজকে হয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা, তৌহিদি জনতা এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। 1971 সালে আমরা একটি স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা আমরা আজও পাইনি। আজকে আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আজকের এই বিজয়ে যারা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন এই দেশের ছাত্র জনতা, ছাত্র জনতাকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে।
সম্মানিত তৌহিদি জনতা, আমি বলতে চাই যে আমরা যেন কোনো ভাঙচুর, মানুষের ক্ষয়ক্ষতি হয় এরকম কোনো কিছু না করি। সর্বশেষ বলতে চাই, যারা আজকের এই স্বাধীনতা অর্জনের জন্য জীবন দিল, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শাহাদাতকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার বক্তব্য, আর যারা অসুস্থ আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থতা দান করে দেন। সারা দেশে যেন শান্তি বিরাজ করে, যারা জেলে আছে তাদের মুক্তি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই মাত্র খবর এলো, দুনিয়া সিনেমা পালিয়ে গেল। এই মাত্র খবর এলো, ওই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই, হই রই হই হই। শিবির।
শিবির।